আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আপনাদের দেখাবো পাবনা মেন্টাল হসপিটাল কেমন। দেখুন চলে আসলাম আজকে মেন্টাল হসপিটালে। এই তো সামনে বিশাল একটা মাঠ আছে, এই মাঠে তো সবাই খেলাধুলা করে। মাঠের পাশেই আছে মেডিকেল কলেজ, ফাঁকা মাঠ, তার ওই পাশেই আছে মেডিকেল কলেজ। আর এই তো পাশ দিয়ে, আর এই তো এটা হচ্ছে সামনের সাইড। আসলে আমরা বিকালে আসছি, বেলা চলে গেছে, একটু সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে, ভিতরে ঢুকতে পারি নাই। এটা হচ্ছে মেন গেট পাবনা মেন্টাল হসপিটালের। এই যে কেসি গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মেন গেট। আমরা এর আগেও কয়েকবার করে আসছি, ভিতরে ঢুকছি, কিন্তু আজকে সন্ধ্যা লেগে গেছে, এই জন্য ভিতরে ঢুকতে পারলাম না, ভিতরে ঢুকে আপনাদের দেখাতে পারলাম না। আমরা বাইরে থেকেই ভিডিওটা করছি। বিশাল হসপিটালটা, বিশাল হসপিটাল, সামনে বিশাল মাঠ, সাইডে মেন রোড আছে, দুই সাইডে তিন সাইড দিয়ে মেন রোড আছে। সামনে একটা ফুলের বাগান আছে, সুন্দর ফুলের বাগান। এই তো দেখতে পাচ্ছেন ফুলের বাগানটা অনেক সুন্দর। আমরা যদি দুপুরের দিকে আসতাম তাহলে অনেক কিছু দেখাতে পারতাম। পাশে আছে একটা আশ্রম, অনেক সুন্দর জায়গা, কিন্তু সন্ধ্যা লাগার কারণে আমরা যেতে পারছি না। আর এই যে সামনে আছে ছোট ছোট ফুচকার দোকান আছে, চটপটির দোকান আছে, লেবুর শরবত বিক্রি হচ্ছে, বাচ্চাদের টুকিটাকি খেলনা বিক্রি হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন এখানে সবাই ফুচকা খাচ্ছে। আসলে জায়গাটা অনেক সুন্দর জায়গা, অনেকে ঘুরতে আসে। আমরা তো সন্ধ্যার দিকে একটু আসছিলাম, তো তেমন কোনো লোক ছিল না, তাড়াতাড়ি করে চলে গেলাম। আর এই তো সামনে যে ফুলের বাগানটা, ফুলের বাগানের ভিতর আয়ান আর আপু ঢুকে পড়ছে, ওরা ইয়ে করছে, ছবি তুলছে। বাগানটা অনেক সুন্দর, অনেক রকম ফুলের গাছ আছে। আসলে বেশি কিছু দেখাতে পারলাম না, ভিতরে যদি ঢুকতে পারতাম মেন্টালের তাহলে অনেক কিছু দেখাতে পারতাম। এই যে আয়ান এখানে দাঁড়িয়ে আছে, আপু আয়ানের ছবি নিচ্ছে, ভিডিও করছে। আমিও একটু ঘুরছিলাম, আয়ানকে বলছি আসো আমরা ঘুরি, আয়নের সঙ্গে করে ঘুরছিলাম। আর দেখুন কি সুন্দর জায়গাটা, বিশাল ফুলের বাগান, ফুল অনেক রকমের ফুল আছে। আমার তো খুব ভালো লাগছে এখানে এসে। আসলে এই প্রথম না, অনেকবার আসছি। ভিতরেও ভিতরেও আছে ফুলের বাগান, অনেক সুন্দর। আয়ানকে ডাকছি, আয়ান আর আসছে না, তো আমি একাই ঘুরছি, বাগানের মধ্যে দিয়ে ঘুরছি। আপুকে বলছি ছবি তোলো, আপু ছবি তুলছে।
আমার তো খুব ভালো লাগছে। আরও আরেকটু যদি বিকালে আসতাম, মানে দুপুরের দিকে আসতাম, আরও ঘুরতে পারতাম, ইয়ে অনেক ভিডিও করতে পারতাম। এই যে রঙ্গন ফুলের গাছ, এত সুন্দর সুন্দর ফুলের গাছটা ডিজাইন করে কেটে রাখা হয়েছে। আমার তো খুব ভালো লাগেছে। আমি আপুকে বলছি তুমি আমরা আরেকটু থাকি, আপু বলছে না সন্ধ্যা লেগে গেছে, ভয় লাগছে, চলো। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আর দেখালাম পাবনা মেন্টাল হসপিটাল কেমন। আর এখানে তো পানি আছে পুকুরের মতো একটু করা, তা আমি পানি নিয়ে খেলা করছি, আয়ানের গায়ে পানি ছিটাই দিচ্ছি। আয়ান বলছে মামি দুষ্টামি করছো কেন? আমার তো ভালোই লাগছে, বাচ্চাদের সাথে খেলতে আমার খুব ভালো লাগে। আমি খুব দুষ্টামি করি বাচ্চাদের নিয়ে। এই তো আপুকে পানি ছিটাই দিচ্ছি, আপু বলছে ছি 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 নোংরা পানি। আমি বলছি কেন নোংরা পানি হবে কেন, এটা তো ভালো পানি। এই তো আজকে ভিডিওটা ছিল।